হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির আপডেট কী ও পরবর্তী মুভমেন্ট কী রয়েছে, জয়েন্ট ফোরামের নেতৃত্বদের কী বার্তা রয়েছে বর্তমান পরিস্থিতিতে, সমস্ত বার্তা দেবো আপনাদেরকে। এখন আপনারা একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে দিয়ে দিন অতিবাহিত করছেন। বেতন বৃদ্ধির ফাইলই বা কোথায় রয়েছে, সব তৎপরতা যদি সরকারের রয়েছে তাহলে জিও বের হতে এত সময় লাগছে কেন? সেই তৎপরতার জন্য ফাইলটি কতটা দূর রয়েছে, এই সব নানা বিষয়ে বিভিন্ন প্রশ্ন এখন সবার মাথায় ঘুরছে। কারণ আরও একটা বছর কিন্তু শেষ হতে চলল, দীর্ঘ অপেক্ষার আরও এক বছর কিন্তু যোগ হলো। জয়েন্ট ফোরামের বিভিন্ন নেতৃত্ব এ বিষয়ে বিভিন্ন মতামত দিয়েছেন, তাদের মতামতের মধ্যে বিভিন্নতা রয়েছে। ভগীরথ বাবু থেকে শুরু করে সেলিম বাবুর মতে এখনই কিন্তু আন্দোলনের মূল সময় আসেনি। নেতৃত্বদের আন্দোলন নিয়ে তারা কি ভাবছেন এবং তাদের চরম বার্তাগুলো আপনাদেরকে জানিয়ে দেব এবং মুখ্যমন্ত্রীর সাথে যোগাযোগ করা ঠিক এই মুহূর্তে কতদূর সম্ভব হয়েছে সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আপডেট দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা জানেন যে রমিউল বাবুর হাত ধরে সরকারপন্থী নেতৃত্বদের হাত ধরে প্রত্যেক নেতৃত্ব এখন একত্রিত হয়েছে এবং সেখানে একটি সংগঠন বা ছাতা নিতে সবাই এসেছে এবং যার নাম হচ্ছে joint forum of para teacher. তারা সকলে যে সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটাই পার্শ্ব শিক্ষকরা মেনে নেবেন এবং সেইভাবেই চলবেন। এই ধরনের একটি দায়বদ্ধতা সবার মধ্যে রয়েছে। তো সকলকে এক ছাতার নিচে এই জন্যই আনা হয়েছে। তাই এই প্রসঙ্গে সরকারকে একটু সময় দিতে চাইছেন নেতৃত্বরা। যে দাবিপত্রগুলো জমা পড়েছে সেগুলো নিয়ে সরকার মহলে একটু বৈঠক হোক, কি সিদ্ধান্ত আসে সেটুকু সময় নিজেদের মধ্যে ধৈর্য রাখতে হবে। এই বার্তা কিন্তু নেতৃত্বদের তরফ থেকে আসছে। প্রত্যেককে বিচলিত হতে বারণ করছেন তারা, নিজেদের মধ্যে ধৈর্য রাখতে বলছেন। একটু বিষয় সকলের মাথায় রাখা দরকার যে সরকারপন্থী নেতৃত্বদের সাথে থেকে সরকারের প্রতি আস্থা রেখে এগোনোর কথা জয়েন্ট ফোরামের নেতৃত্বরা বলছেন। ভগীরথ বাবুর মতে সরকারের থেকে নেতাদের জন্যই নাকি তাদের জীবনের দুরবস্থা বেশি করে তৈরি হয়েছে। বিগত সময়ে কখনো কখনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, নেতাদের নিজেদের স্বার্থকে ত্বরান্বিত করার জন্য পার্শ্ব শিক্ষকদের নিজস্ব স্বার্থগুলো বঞ্চিত হয়েছে। অর্থাৎ বাংলা কথা বলতে গেলে নিজের আখের গোছাতে গিয়ে পার্শ্ব শিক্ষকদের যে মূল লক্ষ্য সেগুলো থেকে অনেকেই বঞ্চিত হয়েছেন।
সমস্ত এসএসএম কর্মী, পৌরসভা, মাদ্রাসা, চুক্তিভিত্তিক কর্মচারীর সংগঠনের সকলের উদ্দেশ্যে ভগীরথবাবুর এই বার্তাটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। প্রতিটা মুহূর্তে নেতৃত্বরা বিগত দিনের মুভমেন্ট থেকে শিক্ষা নিয়েছেন যে ঠিক এই কাজটা করলে ভালো হতো বা এই কাজটা না করলে হয়তো আরও ভালো হতো। তো সেই জায়গা থেকে কোনো রকম নেগেটিভ সিদ্ধান্ত এই মুহূর্তে কেউ নিতে চাইছেন না, কারণ আপনারা এর আগের মুভমেন্ট থেকে বা আগের কর্মসূচিগুলো থেকে আপনারা দেখেছেন যে আপনাদের জন্য যে চিন্তাভাবনা এই সরকার এসে করার কথা ছিল যে ধাপে ধাপে আপনাদেরকে পার্মানেন্ট করবেন, আপনাদের বেতন স্কেল চালু করবেন, তারও কিন্তু দীর্ঘ 14 বছর অতিক্রান্ত হতে এলো। সেই জায়গা থেকে ঠিক আপনাদের পজিশনটা কি আপনারা জানতেই পারছেন। তাই আপনাদেরকে এখন যদি আন্দোলন বা সমাবেশে যান, হয়তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে বলে আশঙ্কা করছেন নেতৃত্বরা। সরকারপন্থী নেতৃত্বরা পুজোর আগে থেকে বলে আসছেন যে একটা গুড নিউজ আপনাদের আসতে হয়তো চলেছে, ফাইল রেডি আছে, শুধুমাত্র জিও বেরোনোর অপেক্ষা, আপনাদের খুব তাড়াতাড়ি বেতন বৃদ্ধি হবে। সেই বিষয়টাকে মাথায় রেখে এখন তার আন্দোলন বা কোনো রকম সমাবেশ করতে চাইছেন না। শুধুমাত্র যদি সরকারের তরফে আপনাদের প্রতি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে তাহলে প্রত্যেকের জন্য সেই বিষয়টা হয়তো ভালো হবে না, এই আশঙ্কাটা কিন্তু সকলের মধ্যে কাজ করছে। এছাড়াও আরেকটা বিষয় প্রত্যেকের মধ্যে কাজ করছে, সেটা হচ্ছে যে কয়েকদিন আগেই আপনারা একত্রিত হয়ে দাবিপত্র জমা দিয়েছেন, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার একটি বিষয় আপনাদের মধ্যে উঠে এসেছে এবং তারও কিছু তৎপরতা হয়েছে। সেলিমবাবু জানিয়েছেন যে পার্শ্ব শিক্ষকদের দাবিপত্র যেহেতু সিএমের মেল আইডি থেকে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে গেছে, এবারে আবার ফাইলের বিষয়ে আধিকারিকরা চিন্তা করবে। এডুকেশন মিনিস্টারের সাথে বৈঠকের দরকার ছিল, অর্থাৎ শিক্ষামন্ত্রীর সাথে, সেইটুকু সময় তো দিতে হবে, এইটুকু সময় না দিলে কি করে হবে? হ্যাঁ, অনেক পার্শ্ব শিক্ষকরা জানাচ্ছেন যে নভেম্বর মাস তো শেষ হতে এলো, আপনারা বলেছিলেন যে 25শে নভেম্বরকে ডেডলাইন করার পর আন্দোলনের কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন। যদি বেতন বৃদ্ধির কোনো রকম আপডেট না আসে, ডিসেম্বরের প্রথম থেকেই কিন্তু আপনারা আপনাদের মুভমেন্ট নিয়ে চিন্তাভাবনা করবেন, এই ধরনের বার্তা দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে মেল যেহেতু গেছে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে, তাহলে নিশ্চয়ই একটা বৈঠকের ডেট পাওয়া যেতে পারে। সেই বৈঠকে কি হয় এটা একটু জেনে নিতে চাইছিলেন বা এইটুকু সময় তারা নিতে চাইছিলেন। সেলিমবাবু বলুন, ভগীরথবাবু বলুন, প্রত্যেকেই বলেছেন এত দিন তো অপেক্ষা করেছেন, তাহলে যে দাবিপত্র নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে দরবারে গেলেন, শিক্ষামন্ত্রীর কাছে দরবারে গেলেন, তাদের দিক থেকে কী রেসপন্স আসে, অর্থাৎ তারা বৈঠক করতে চাইছেন কি না, তারা বৈঠকে ঠিক কী সিদ্ধান্ত নিতে চলেছেন, কী ধরনের বার্তা তারা দিচ্ছেন বা কবে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা তারা তদারকির সাহায্য করবেন, সেই বিষয়টা পর্যন্ত একটু অপেক্ষা রাখতে বলছিলেন। দেখুন, জিও বার তো আমাদের সিএম যদি গ্রিন সিগন্যাল দেন তাহলে তো আর বেশি সময় লাগার কথা নয়, কিন্তু সেইটা পর্যন্ত কিছুদিন অর্থাৎ বৈঠকটা যাতে হয়, কী ধরনের চিন্তাভাবনা রয়েছে আপনাদের প্রতি সেটা জানার একটু অপেক্ষা করতে বলছেন।
তো দেখা যাক কী হয়, মিলের রিপ্লাই কখন আসে বা আপনাদের নেতৃত্বদের নিয়ে তাদের বৈঠক করার বা আপনাদের প্রতি কী ধরনের বার্তা সরকারি তরফ থেকে আসে সেই দিন পর্যন্ত একটু অপেক্ষা করার কথা বলছেন। দেখা যাক কী হয়। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট তো নিয়ে আসবোই। এখন এই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য।